Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের থেকে আমাদের পিঠে শুরু হয়ে গেল। তো আজকের আমাদের বাড়িতে তিন রকম পিঠে হবে। ডালের পিঠে হবে, আর ওটাতে কি বলে খোলার পিঠে, মানে রেস্কি পিঠে, খোলার পিঠে, অনেক নাম আছে, কাস্তে পিঠে, যে যেরকম বলে। তোমরা কি বলো আমাদের একটু বলবে, আমরা বলি খোলার পিঠে। তো এখন ডাল পেশা হচ্ছে। আর চলো সবে পিঠে করা শুরু হলো, এখন 3 দিন পিঠে হবে। একটু একটু করে ভিডিওটা দেখতে থাকো। চলো। তো দেখো বন্ধুরা, ডাল বাটা হয়ে গেছে, আর এই দেখো পিঠে হচ্ছে, হয়েছে তিনটে সবে। আর এই দেখো আমাদের এখনো এই যে উনুনে হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, ডালের পিঠে হবে, ডাল বাটা হয়ে গেছে।
দেখি তোলো, দেখি আমি দেখি। হ্যাঁ, বেশ, সরিয়ে দাও।
আর এইগুলো তোমরা কি কি বলো? আমরা বলি খোলার পিঠে, আমার শ্বশুরবাড়ির লোকজন বলে কাস্তে পিঠে, রেস্কি পিঠে, কে কি বলো একটু কমেন্ট করে বলবে। দেখো পিঠে হয়েছে সবে তিনটে এখনো। এই দেখো আমাদের উনুনে হবে পিঠে, আমরা উনুনে পিঠে করি, ঠিক আছে। চলো এখনো আরেকটা পিঠে দেখাতে পারলাম না, এখনো একটা পিঠে হবে, দেরি আছে।
আর এধারে গালি পিঠে কর।
আমরা রাত্রেবেলায় গুড় নিতে এসেছি। এই দেখো গুড় এখানটা বিক্রি হচ্ছে, এখানে এসেছি গুড় নেবো বলে। কি অন্ধকার দেখো। এই দেখো বন্ধুরা, আমরা এখানে গুড় কিনবো। এইটাই
রয়েছে না না
কি গুড় এটা?
দানা গুড় আছে না?
না না, ওইটার থেকে তো তোরা দিল।
হাঁড়িতে হাঁড়িতে হাঁড়িতে।
ও আরে এটা কি একই দেখতে এইটা।
এটা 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 ছোলা গুড়, এটা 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 ভিডিও করছি।
25,000 মানুষ দেখতে পাবে, 34,000, এই যে 80,000।
ওই দেখো কত সুন্দর গুড়, দেখো কালকে ভালো লেগেছে বলে আজকে আবার নিতে এসেছি। এই দেখো
কাটালি আছে, ওই দেখো কাটালি।
পাটালি আছে, আমার বাটি রেখে দিয়েছে। এই যে ভিতরে পাটালি,
লাইট তো জ্বলছে।
ফ্লাশ মেরেছে। আর এই দেখো আমরা নিয়ে নিয়েছি।
ইউটিউব চ্যানেল আছে আমাদের,
এই যে
হ্যাঁ
ইউটিউব চ্যানেল আছে।
তো চলো।
হ্যাঁ।
আর এই যে দাদা, ভালো করে চিনে রাখো।
আমাকে দেখাইতে হবে না।
আমরা গুড় নিয়ে বাড়ি যাচ্ছি। রাস্তা দেখো পুরো অন্ধকার, গুড়টা আর দেখো বাড়ি গিয়ে দেখো। দেখো গাড়ি আসছে রাস্তাতে, দেখো পুরো অন্ধকার, এই গাড়ি যাচ্ছে।
দেখো বন্ধুরা, আজকের আমাদের বাড়িতে পুলি পিঠে হবে, তার জন্য নারকোল ভাজা হচ্ছে। এখন সবে নারকোল ভাজা করছি, ছাই করতে হবে। আজকের পুলি পিঠে হবে। আর এই যে দুধ দেখো, আমাদের দুধ কিনে নিয়ে আসা হয়েছে, 500 দুধ, আর ডালের পিঠে হবে। তো এই দেখো বন্ধুরা, নারকোলের ছাই মারা হয়ে গেছে, খস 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 খস। এই দেখো, এবারে কাই করে নেবো, সেই মানে চালের গোটা দিয়ে এ করে নেবো। দেখো বন্ধুরা, আমি প্রায় নাড়ু করার মতন বানিয়ে ফেলেছি। দেখো কিরকম নাড়ু হবে, কালারটা দেখো খালি, দেখো পুরো নাড়ু। এবারে হবে জল, এবারে এটা আটা দেওয়া হবে, আটা। আরে কি করছে দেখো এরা সব, দেখো। আর সোনা দেখো কি অবস্থা। এই দেখো বন্ধুরা, এবারে এটা একটু ঠেসে নিতে হবে। তো বন্ধুরা এই দেখো পিঠে বানানো শুরু হয়ে গেছে। আমি বানিয়েছি দেখো, আর আমার মেয়ে বানিয়েছে দেখো। আর এই দেখো আমি একটা গুড়ি মতন করে নিয়েছি, এইটা দিয়েই ডিজাইন করবো আমি। আর এই দেখো আমার সোনা দেখো হা হা করছে, পিঠে বানাচ্ছে দেখো। এই দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার পিঠেটা বানিয়ে নিই। তো এই দেখো বন্ধুরা, পিঠে প্রায় এতটা হয়ে গেছে। আর এই দেখো কারিগর, দেখো সব কারিগর কত বসে গেছে দেখো।
দেখো বন্ধুরা, পুলি পিঠে হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। দেখো বন্ধুরা, আজকে ডালের পিঠে হচ্ছে, কালো হয়ে যাচ্ছে লাগ, মানে এ চাটু তাই বলে, লোহার চাটু বলে। আজকে লাস্ট পিঠে, 3 দিন হয়ে গেল আমাদের পিঠে বানানো। এই দেখো বন্ধুরা, এবারে এই পিঠে হবে, তেলের পিঠে হবে। আজকে পিঠে লাস্ট। এই দেখো বন্ধুরা, এই দেখো দুটো বানিয়েছি। আর এই দেখো, এই কেমন হচ্ছে দেখো। এই এই পারবে না লোকের জিনিস ওরকম কিছু কিছু। দেখো বন্ধুরা, আমাদের পিঠে হয়ে গেছে। এবছরের মতন পিঠে করা শেষ। আবার বেঁচে যদি থাকে তো সামনের বছর পিঠে হবে। আমরা এই বছরের মতন পিঠে করা শেষ। আমরা আর এবছরে আর পিঠে খাবো না, আবার সামনের বছর বেঁচে থাকলে তখন আবার খাবো। চলো, তোমরা কে কে পিঠে খেলে একটু কমেন্ট করে বলবে। আর এই আমাদের শেষ পাত শেষ, টাটা।